বড় মাছ উঠেনি ভাই?
গোড়া মাছ ধরছে এরা। সে একটা পা দিয়ে লাফায় লাফায় পুরা টিমটাকে লিড দিচ্ছে এবং মাছ শিকার করতেছে। আসসালামু আলাইকুম। সমুদ্র পাড়ে এসেছিলাম, আসার পরে দেখলাম এখানে জেলেরা মাছ শিকারের চেষ্টা করতেছে। তারা সমুদ্রের একটা পাড়ে জাল ফেলেছে, এইখান থেকে জাল টানতেছে এরা। তো এদের দেখে খুব অবাক লাগে আমার কাছে, এরা কি পরিমাণ সাহসী। এখন তো উইন্টার সিজন চলতেছে, সমুদ্র মোটামুটি নিশ্চুপ, সো অতটা ডেঞ্জারাস কিছু না, রিস্কি কিছু না, বাট এরা মারাত্মক লেভেলের সাহসী বলা যায়। আমার পার্সোনাল অপিনিয়ন এরকম ব্যাপারটা যে পৃথিবীর সব থেকে ঝুঁকিপূর্ণ একটা পেশার ভিতরে অন্যতম হলো সমুদ্রের মৎস্য শিকারী যে পেশাটা, এটা। কারণ এরা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে এরা এদের পেশাটাকে টিকায় রাখে, এরা মাছ শিকার করে। আপনারা বলতে পারেন যে না, সেনাবাহিনীতে সোলজার যারা আছে বা সেনাবাহিনী যারা আছে তাদের চাকরিটা বা তাদের জবটা সব থেকে বেশি রিস্কি। আমি মনে করি সেইটার থেকেও এটা রিস্কি, কারণ সেনাবাহিনীর যেটা আছে সেটা যখন যুদ্ধ লাগবে তখন তাদের জিনিসটা রিস্কি হয়। কিন্তু এই যে পেশাটা, সমুদ্রে মৎস্য শিকারের যে পেশাটা, এটা সব সময় ঝুঁকিপূর্ণ। এটা সামান্য জীবিকার তাগিদে নিজের পেট, পরিবারের অন্ন, বস্ত্র, বাসস্থান ইত্যাদি যে জীবন জীবিকার তাগিদে প্রতিনিয়তই মৃত্যুর ঝুঁকি নিয়ে এরা উত্তাল সমুদ্রে নেমে যায়। উত্তাল সমুদ্রে মৎস্য শিকার হয়তো আমার দেখা সৌভাগ্য হয় নাই, কিন্তু এখন সমুদ্র পাড়ে এসে এরা দেখলাম কীভাবে পাড় থেকে মাছ শিকার করে। এই ভিডিওতে সব থেকে ইন্টারেস্টিং একটা পার্ট হলো এখানকার যে মেন যে জেলে, এখানকার যে লিডার, সেই লিডারের একটা পা মাত্র, আর একটা পা যে কোনোভাবে সে খোয়াই ফেলছে, তার একটা পা নেই। সে একটা পা দিয়েই তার পুরা টিমটাকে লিড দিচ্ছে এবং নিজে প্র্যাকটিক্যালি সাথে থেকে মাছ শিকার করতেছে। ভিডিও শেষে দেখাচ্ছি উনি কিভাবে একটা পা দিয়ে মাছ শিকার করতেছে। তো আল্লাহর এই দুনিয়াতে মানুষ কতভাবে জীবিকা নির্বাহ করে, কতজন কত সুখে আছি আমরা, কত ভালোভাবে আছি, তারপরেও স্যাটিসফাইড না আমরা, যে আরও দরকার, আরও চাই, আরও চাই, অনেক বড় হইতে হবে। আমার একটা বাড়ি আছে, আমার 5টা বাড়ি লাগবে, 5টা আছে 50টা লাগবে, একটা গাড়ি আছে 10টা গাড়ি লাগবে, তো গাড়ি নাই বাইক আছে তো গাড়ি লাগবে। সো চাহিদার আমাদের শেষ নেই। কিন্তু এরা কি করে, জীবনের ঝুঁকি নিয়ে মাছ শিকার করে, ছোট একটু মাথা গোঁজার ঠাই, 3 বেলা পেট ভরে ভাত, সাফিসিয়েন্ট, এর থেকে বেশি চাহিদা এদের নাই। কিন্তু এটুকু করতে যাই তারা কত বড় ঝুঁকি নিতেছে, সেই তুলনায় তো আমরা কিছুই করি না। তো যাই হোক, আমরা দেখছি কিভাবে মাছ শিকার করতেছে জেলেরা। এখন আমি কাছে যাব, কাছে গিয়ে দেখি যে আসলে কি মাছ ধরা পড়লো জালে। তো যেটা দেখা যাচ্ছে এটা আসলে সমুদ্র পাড়ে কোনো একটা ছোট মাছের ঝাঁককে এরা টার্গেট করছিল। পুরাটাই ছোট মাছ, একদম ছোট ছোট, মানে আমাদের গ্রামের ভাষায় বলি গুড়া মাছ, গুড়া মাছ ধরছে এরা।
বড় মাছ উঠেনি ভাই?
এটা এদের সাথে কথা বলার পরে বুঝলাম এরা এটা মূলত শুটকি দেয় মাছটা ডিরেক্ট বাজারে সেল হওয়ার থেকে, কারণ প্রচুর মাছ তো প্রচুর জেলেরা ধরে, এত কাঁচা মাছ কে খাবে? তো এখানে তার অত ভোক্তা নাই, যেই পরিমাণ এখানে মাছ শিকার হয় ওই পরিমাণ তো খাওয়ার মতো লোক নাই। সো এরা এটা শুটকি দেয়, শুটকি দিয়ে তারপরে দেশের বিভিন্ন প্রান্তে এটা পৌঁছায় দেয় এরা। তো মাশাআল্লাহ, সমুদ্রের ছলছল ঢেউ, রৌদ্রোজ্জ্বল একটা পরিবেশ, এর ভিতরে আমার মৎস্যজীবী ভাইয়েরা, এই যে দেখেন, এই যে ভাইটা সাদা স্যান্ডো গেঞ্জি এবং লুঙ্গি পরা যে ভাইটা, মাত্র একটা পা, সে একটা পা দিয়ে লাফায় লাফায় পুরা টিমটাকে লিড দিচ্ছে এবং মাছ শিকার করতেছে। সে কিন্তু এই টিমের লিডার। তার এই টিমে মহিলা সদস্য আছে, শিশু সদস্য আছে এবং পুরুষ সদস্য তো আছেই। পুরা টিমটাকে সে লিড দিচ্ছে। তো আমি এদের স্থানীয়দের সাথে কথা বললাম, বলার পরে যেটা শুনলাম, এদের একটা টিমের পিছনে ইনভেস্ট বেশ ভালো টাকা ইনভেস্ট। এই টিমটার নাকি প্রায় 5-6 লাখ টাকা শুধু মানে জালই আছে, তো সব মিলে নৌকা টৌকা এই সেই দিয়ে নাকি 10 লাখ টাকা ইনভেস্ট এদের। মানে একটা টিম মোটামুটি 10-15 জনের একটা টিম হইলে 10-15 লাখ টাকার ইনস্ট্রুমেন্ট লাগে, মানে এদের আনুষঙ্গিক জিনিসপত্র লাগে, জাল, নৌকা, তারপরে ইঞ্জিন টিঞ্জিন বা যাই আছে আনুষঙ্গিক, আমি জানি না এদের আর কি কি লাগে, সব মিলে 10 লাখ টাকার মতো ইনভেস্ট। তো দেখেন এই ভাইটা কিন্তু স্মার্ট আছে, সেই ক্যাসিও ঘড়ি পরছে। আমরা যখন ছোট ছিলাম ক্যাসিও ঘড়িটা আমাদের স্বপ্ন ছিল, হ্যাঁ, অনেকে আমরা হাতে দিছি, অনেকে দিতে পারি নাই, বাট যে হাতে দিত সে খুবই স্মার্ট এবং একটু রিচ রিচ ভাব আসতো তার ভিতরে। যাই হোক, মুরব্বী কিন্তু ক্যাসিও ঘড়ি হাতে দিছে, এটা আমাদের মানে ক্লাসিক ওয়াচ বলা যেতে পারে। তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে পুরা শিকারটা দেখে। এখন মুরব্বী তার মাছগুলো নৌকাতে তুলতেছে, হয়তো তাদের বাসা আশেপাশে কোথাও হবে, সেইখানে নৌকাতে করে নিয়ে যাবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।